আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে একতা my business platform account create করে আমরা কিভাবে কাজগুলো করতে পারি এখানে। সো দৃষ্টি রাখুন আমার স্ক্রিনে, আমি আজ আপনাদের দেখাতে চলেছি যে একতা my business প্ল্যাটফর্মে আপনি কিভাবে কাজ করবেন এবং ফ্রি যে প্রজেক্টটা আছে এখানে আপনি কিভাবে কাজ করবেন, এই প্রসেস আমি আপনাদের কি করতে চলেছি, দেখাতে চলেছি। দৃষ্টি রাখুন আমার স্ক্রিনে। যে আমি এখন চলে আসলাম আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে আমি সার্চ দিব ektamicrojob.net। এখানে এই যে সার্চ আইকন আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি সার্চ দিব কি ইংরেজিতে ট্রান্সলেট করে নাই, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, যেটাই বলছিলাম, আপনার হাতে যদি থাকে স্মার্টফোন, তবেই সুযোগ আপনার হাতেই, তবেই কি সুযোগ আপনার হাতেই। সময় নষ্ট করবেন না, আজ থেকেই আয়ের পথে এগিয়ে যান। স্মার্টফোন ব্যবহার করে আপনি সহজেই ঘরে বসে কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। যে আমি আমাদের ওয়েবসাইটের কাঙ্ক্ষিত নামটি লিখে সার্চ দিলাম ektamicrojob.net। এটা লেখার পরে আমি এখানে দিব ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমি সাইন করলাম। আচ্ছা, এরপরে আমাদের ওয়েবসাইটের কাঙ্ক্ষিত যে হোম পেজ, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরে আপনি এখানে অনেকগুলো আইকন দেখতে পাচ্ছেন, অনেকগুলো প্রজেক্ট যেখান থেকে আপনি পরিশ্রম করে কিন্তু ফ্রিতেও উপার্জন করতে পারবেন দুইটা ফ্রি প্রজেক্টে থেকে। এবং বাকি যে প্রজেক্টটা আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে যদি আপনি উপার্জন করতে যান তাহলে আপনাকে আইডি ভেরিফাই করতে হবে। সো আইডি ভেরিফাই করে আপনি কত টাকা আর্নিং করতে পারবেন এবং কি কি বেনিফিট পাবেন, সেই প্রসেসটা আমি হালকা আপনাদের বলতে চাই। সেটা হচ্ছে আপনি যদি আইডি ভেরিফাই করেন তাহলে আপনি এখান থেকে কি করতে পারবেন, প্যাসিভ ইনকাম উপভোগ করতে পারবেন। বাট বলা যায় আপনি প্যাসিভ ইনকামের যাত্রায় পাড়ি দিলেন আইডি ভেরিফাই করে। এবং আমি বলবো একতা my business প্ল্যাটফর্মে আপনি আইডি ভেরিফাই করে একটি গাছ রোপণ করলেন এবং এই গাছে আপনাকে পানি দিতে হবে প্রতিদিনের পরিশ্রমের বিনিময়ে। প্রতিদিনের পরিশ্রমের বিনিময়ে আপনাকে কি কি করতে হবে, পানি দিতে হবে এই গাছে। সো আমি আপনাদের একটু ক্লিয়ার করে কাজটা দেখাই যে কিভাবে আপনি এই গাছে পানি দিবেন। একতা my business প্ল্যাটফর্মে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি গাছে পানি দেওয়ার কথা যে আমি বললাম, কিভাবে আপনি পানি দিবেন। জি, আপনি যে অ্যাড ভিউ আইকন, এখানে আপনি চলে আসবেন। অনেকেই অ্যাড ভিউ আইকন দেখতে পাচ্ছে না, আমি মার্কিং করে দেখাই, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। যে এখানে আপনি হাতের আইকন দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু অ্যাড ভিউ প্রজেক্ট। এখানে আপনি কি করতে পারবেন, ফ্রিতে আর্নিং করতে পারবেন।
দৃষ্টি রাখুন আমার স্ক্রিনে। এখন এখানে আপনি কিভাবে কাজ করবেন, আমার আর্নিং ব্যালেন্স কিন্তু এখানে শো করছে এবং এখানে আমি যদি উইথড্র করি তাহলে এখান থেকে আমার এই যে আর্নিং ব্যালেন্স এটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে কোথায়, আমি একটু পরে আপনাদের ক্লিয়ার করছি সেটা। সো আপনি এই কাজটা কিভাবে করবেন, আমাদের এটা কিন্তু একটা মার্কেট প্লেস, এখানে আপনিও কাজ দিতে পারবেন। এই জন্য আপনি একটু লক্ষ্য করলে দেখবেন এখানে কিন্তু এই যে এমডি আশিক নামে একজন ব্যক্তি এখানে কাজটি দিছে। এরপরে এখানে এই কাজটি দিছে আর কি রিফাতুল্লাহ রিফাত, এখানে আর কি রিফাতুল্লাহ রিফাত, এমন কিন্তু আপনিও কাজ দিতে পারবেন এখানে। এবং কাজ দিয়ে যদি আপনি ইনকাম করতে যান সেক্ষেত্রে আপনার আর্নিংটা আসবে একটু বেশি আর কি, এটাই ডিফারেন্স। সো আপনি এখানে এই যে ওয়েটিং টাইম আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েটিং টাইম বলে একটি আইকন কিন্তু এখানে আছে, একটি অপশান, যে এখানে এই যে ওয়েটিং টাইম 10 সেকেন্ড। এরপরে আছে এই যে ক্লিক here বলে একটি আইকন, আমাকে ওয়েট করতে হবে মাত্র 10 সেকেন্ড, ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এরপরে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখানে আপনাকে মূলত 10 সেকেন্ড ওয়েট করতে হবে। সো এখানে আমি ওয়েট করব কত সময়, মাত্র 10 সেকেন্ড। জি ডিয়ার ফ্রেন্ডস, আপনি একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনি এখানে মাসিক স্যালারি অ্যাচিভ করার সুযোগ পাচ্ছেন। মাত্র 20 জনকে স্পন্সর করতে পারলেই আপনি মোটরটা র্যাঙ্কের জন্য আবেদন করতে পারবেন এবং আপনি এই র্যাঙ্কটি যখন অ্যাচিভ করবেন তখন আপনি প্রতি মাসে 1500 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত কিন্তু আপনি মান্থলি স্যালারি অর্জন করতে পারবেন। এটা আসবে কিভাবে? আপনি জাস্ট যদি আপনি টিম মেম্বার সদস্য তৈরি করেন 20 জন, তাহলে কি আপনি এই স্যালারি পাওয়ার যোগ্য? কখনোই না। আপনার টিম মেম্বারকে অ্যাক্টিভ রাখতে হবে, তাদেরকে পরিশ্রম করতে হবে, সেখান থেকে একটা আর্নিং আসবে, সেখান থেকে যে প্রফিটটা আসবে তার প্রফিট 10% আপনার অ্যাকাউন্টে হিট করবে। কি হয়েছে বুঝছেন? আপনার টিম মেম্বার যদি পরিশ্রম করে তাহলে আপনি এই স্যালারিটা পাবেন। আপনি জাস্ট 20 জনকে স্পন্সর করলেন, বাট আপনার এই 20 জন সদস্য কিন্তু ডিঅ্যাক্টিভেট মোডে চলে গেল, তখন কিন্তু আপনি কোনো প্রফিটই কি পাবেন? পাবেন না, কারণ কোম্পানি লস হয়ে যাবে। আর কোম্পানি যদি না থাকে তাহলে আমরা কীভাবে উপার্জন করব? আপনাকে এত সুন্দর একটা সিস্টেম তৈরি করে দিছে, পরিশ্রম করবেন, তার একটা প্রফিট আপনি লাইফ টাইম পাবেন এখান থেকে। সো ডিয়ার ফ্রেন্ডস, আমার 10 সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আমি ব্যাক করলাম। এবং আরও বিস্তারিত জানতে আমার সাথে ইনবক্সে কথা বলতে পারেন যদি ভিডিওতে যদি বিস্তারিত বুঝতে না পারেন। সো এভাবে কিন্তু এই যে আমার এখানে কিন্তু 90 পয়েন্ট ছিল, এখানে কিন্তু আমার আর্নিং ব্যালেন্স কিন্তু আরও যোগ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে কিন্তু আর বিভিন্ন ভিডিও দেখে কিন্তু আপনারা কি করতে পারবেন, উপার্জন করতে পারবেন। সো এভাবে কিন্তু অ্যাড ভিউ আইকনে আপনি ভিডিও দেখে কি করতে পারবেন, আর্নিং করতে পারবেন। এরপরে আছে এই যে সার্ভে অ্যান্ড অফার, আমি এটাও আপনাদের দেখাই। সার্ভে অ্যান্ড অফার অনেকে হয়তো দেখতে পাচ্ছে না, সরি। এই হচ্ছে সার্ভে অ্যান্ড অফার। আমি এই যে সার্ভে অ্যান্ড অফারে আমি ক্লিক করলাম, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। যে এই যে দ্বিতীয় স্টেপে নিয়ে আসলো, এখানে আসার পরে লক্ষ্য করলে দেখবেন টাইম অল নামে একটি আইকন আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, এখান থেকে আপনি কয়েক লক্ষ টাকা আর্নিং করার সুযোগ পাবেন। জাস্ট সেই অবস্থানে আপনাকে কি করতে হবে, পৌঁছাতে হবে, বিগ টিম জেনারেট করতে হবে এবং সেই টিম মেম্বারদের কি করতে হবে, কাজটা বুঝাই দিতে হবে যে এখানে এই কাজটা এইভাবে করতে হয়। এতে করে এখানে যে ব্যক্তি জয়েন করবে সে কিন্তু উপার্জন করার জন্য এখানে কি করছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করছে এবং এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছে। জি ডিয়ার ফ্রেন্ডস, আমি এখানে অনেকগুলো আইকন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ক্লিক অপশন, এরপরে এই যে অফার, ট্যাক্স, এই যে সার্ভেয়ার, এরপরে আপনি এখানে কিন্তু কাজ করতে পারেন। এই যে ক্লিক আইকনে আপনি ক্লিক করে কি কাজ করবেন আমি একটু দেখাই, একটু সময় দিবেন। এখানেও কিন্তু খুবই সহজ কাজ, কঠিন বলতে কিছুই নাই। আমি মনে করি যে ব্যক্তি জাস্ট স্কুলে যায় নাই, পড়াশোনাই পারে না, জাস্ট স্মার্টফোন চালাইতে পারে, তাহলেই কিন্তু তার পক্ষে সম্ভব একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে পরিশ্রম করে উপার্জন করার। সেও কিন্তু এখানে সুযোগ কি পাচ্ছে। যে এখানে এই যে ভিউ আইকনে ক্লিক করতে হবে, এখানে আপনি যে পয়েন্টটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আর্নিং ব্যালেন্স, এটাই আসবে। এরপরে যে এখানে যে 5 সেকেন্ড ওয়েট করতে হবে, এখানে আপনি কি করতে হবে, 5 সেকেন্ড ওয়েট করতে হবে। আমি ভিউ আইকনে ক্লিক করব, একটু সময় দিন। এরপরে আমি যেটা বললাম, আপনি 20 জনকে স্পন্সর করে আপনার কত 1500 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত আপনি ইনকামের সুযোগ পাচ্ছেন। এরপরে আমাদের অ্যাডমিন স্যালারি আছে, অ্যাডমিন স্যালারি কত, 5,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত। এরপরে আছে উদ্যোক্তা স্যালারি, 1 লক্ষ টাকা প্লাস আপনার মাসিক স্যালারি আসবে। এবং এটাই কিন্তু আমাদের প্যাসিভ ইনকামের যে কথাটা আপনাদের বলি, এর সাথে কিন্তু সেটা কিন্তু এটাই, কারণ আপনার টিম মেম্বার এখানে পরিশ্রম করছে, তার একটা বেনিফিট আপনার অ্যাকাউন্টে কি করবে, হিট করবে। সো ডিয়ার ফ্রেন্ডস, এই জন্য বলবো যে এখানে মূলত আপনাকে অ্যাক্টিভ কাজ করতে হবে।
আমরা এই প্ল্যাটফর্মে যখন জয়েন করি তখন কী জন্য জয়েন করি? অবশ্যই টাকা ইনকাম করার জন্য আমরা এই প্ল্যাটফর্ম বা অনলাইন সেক্টরে কিন্তু যুক্ত হই। কিন্তু কথা হচ্ছে এখানে এই যে টাকা ইনকামের যে মিনিংটা, এটা যদি আরও সুন্দরভাবে আমরা বলতে চাই তাহলে এখান থেকে কী করতে চাই? প্যাসিভ ইনকাম করতে চাই। এখন প্যাসিভ ইনকাম যদি আমরা করতে চাই তাহলে এর সুন্দর মিনিংটা হচ্ছে প্যাসিভ ইনকাম করতে হলে আমাদের কি করতে হবে? অ্যাক্টিভ কাজ করতে হবে, বিগ টিম জেনারেট করতে হবে এবং সেই টিম মেম্বারদের কাজটা বোঝাইতে হবে। এখন তাদেরকে আমরা যদি কাজটা সঠিকভাবে বোঝাই, তারা যদি ইনকাম জেনারেট করিয়ে দিতে পারি, তাহলে কিন্তু তারা অবশ্যই এখানে মাস্ট বি কাজ করবে। কারণ তারা যখন এখান থেকে ইনকাম পাচ্ছে তখন কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে তারা অন্য কোথাও যাবে না। এই জন্য আমাদের তাদেরকে আগে কি করতে হবে? সাপোর্ট দিতে হবে, কিভাবে কাজ করবে সেই প্রসেসটা তাদেরকে দেখিয়ে দিতে হবে। সো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আমার 5 সেকেন্ড হয়ে গেছে। জি, আর এইখানে আপনি যে ভিডিওটা দেখবেন, এই যে এখন দেখেন আমার এখানে কিন্তু ভিডিও চলে এসেছে, বাট 24 ঘন্টা পর পর বা 10 মিনিট পর পরই এখানে কিন্তু ভিডিও আবার চলে আসবে। সো এখানে আপনি ভিডিও দেখে যে কাজগুলো করবেন এটা অটোমেটিক্যালি অ্যাপ্রুভাল পয়েন্টে কিন্তু যোগ হবে। অটোমেটিক্যালি কোথায় যোগ হবে? এই যে উপরে যে অ্যাপ্রুভাল পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন, সরি, এই যে উপরে অ্যাপ্রুভাল পয়েন্ট, এখানে কিন্তু যোগ হবে। এরপরে আপনি যদি এই যে অফার আইকনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি গেম খেলে আর্নিং করার সুযোগ পাচ্ছেন। বাট আমি গেম খেলতে পছন্দ করি না, এই জন্য আমি গেমটা খেলবো না। আশা করি কি আমি খেলবোই না গেমটা। সো এখানে অনেকগুলো আপনি গেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি ডাউনলোড দিয়ে আপনি খেলতে পারেন। এবং কীভাবে খেলবেন যদি বুঝতে না পারেন তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাকে দেখিয়ে দিব। বিভিন্ন গেমস খেলতে পারবেন। সো আমি এটা এখন প্লে করবো না। যে এখানে যে ট্যাক্স আইকনে ক্লিক করলাম, তৃতীয় নাম্বারটা আচ্ছা, এখানে আসার পরে অনেকগুলো ট্যাক্সের কাজ আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে আপনি কাজ করে শেষ না হতে পারবেন না, অনেকগুলো কাজ আছে। বাট আমি একটা ইজি যে কাজটা সবচেয়ে সেটা আমি করে দেখাই, এবং আপনারা এখানে যুক্ত হয়ে কি কাজ করবেন তার প্রসেস কিন্তু আপনাদের ফ্রিতেই ট্রেনিং দিয়ে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। আপনি জাস্ট আমাদের দেখানো পথে হাঁটবেন, এখানে আপনি জাস্ট আমাদের দেখানো পথে হাঁটবেন। একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার ঝরে পড়ার কোনো কারণ নাই, কারণ আপনাকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ নেটওয়ার্কার গড়ে তুলতে পারলেই আমরা জয়ী। এই জন্য আপনার কোনো ভয় নাই যে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমরা আপনাকে আর সাপোর্ট করব না, এটা কখনোই ভাববেন না।
কারণ আপনাকে এখানে প্রশিক্ষণ দিয়ে দক্ষ নেটওয়ার্কার করতে পারলেই কিন্তু আমরা জয়ী। আশা করি বুঝতে পারছেন। কারণ আপনার থেকে যখন একটা টিম জেনারেট হবে বা আপনি পরিশ্রম করবেন, সেখান থেকে অটোমেটিক্যালি একটা পার্সেন্টেজ কিন্তু আমিও পাচ্ছি। বাট আপনার যে সদস্য মেম্বার এখানে আপনি তৈরি করবেন, তাদের থেকেও কিন্তু আপনি একটা প্রফিট অবশ্যই পাবেন। সো যে ব্যক্তি এখানে আসবে সে কিন্তু পরিশ্রম করবে তার ইনকাম বৃদ্ধির জন্য এবং অটোমেটিক্যালি আপনার ইনকামও বৃদ্ধি হতে থাকবে। কি অসাধারণ সিস্টেম! এই জন্য নেটওয়ার্ক প্ল্যাটফর্মেই আমাদের একমাত্র কেরিয়ার বেস্ট প্ল্যাটফর্ম হিসেবে আমরা গণ্য করছি। সো ডিয়ার ফ্রেন্ডস, এখানে আপনি যে প্রথমে যে কাজটা দেখতে পাচ্ছেন, এই যে waiting time 1 minute video, just আপনাকে 1 মিনিট ভিডিও দেখতে হবে এবং এই ডিসক্রিপশনটা আপনাকে পড়ে নিতে হবে এখানে কি কাজ করতে বলছে। আপনি যদি ইংরেজি বুঝতে না পারেন তাহলে বাংলায় ট্রান্সলেট করবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এবং কেউ যদি বাংলা ট্রান্সলেট না করতে পারেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমি দেখিয়ে দেবো আপনাকে, ইনবক্সে যোগাযোগ করবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি এটাতে ভিউ আইকনে ক্লিক করলাম। দৃষ্টি রাখুন আমার স্ক্রিনে, অবশ্যই বুঝতে পারবেন যে এখানে দ্বিতীয় যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করে আমাকে থাম্বনেলটা দেখতে হবে যে কোন ভিডিওটা আমাকে দেখতে হবে। এর আগে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এইখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, I am not a robot, এটা সিলেক্ট করতে হবে। টিকমার্ক যে এখানে সিলেক্ট করতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে। এখানে এই যে টিকমার্ক আসার পরে এখানে কিন্তু আপনার একটা টাইম কাউন্ট হচ্ছে। এখানে কি হচ্ছে, আপনার একটা টাইম কাউন্ট হচ্ছে। এখানে আপনি এখানে টাইম কাউন্ট হচ্ছে এবং আপনাকে সময় দিছে 1 ঘন্টা 59 মিনিট। বাট আপনাকে এই কাজটা করতে সময় লাগবে মাত্র 2 মিনিট। এই কাজটা করতে কত সময় লাগবে? মাত্র 2 মিনিট। সো ডিয়ার ফ্রেন্ডস, আমার এই যে নিচে যে লিঙ্কটা আছে, ছোট যে লিঙ্কটা, সরি এই যে লিঙ্কটা আছে, এখানে আমরা ক্লিক করে থাম্বনেলটা দেখে নেব যে কোন ভিডিওটা আমাকে দেখতে হবে। জি, আমি থাম্বনেলটা দেখে নিলাম, এখন ব্যাক করলাম। এখন উপরে যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করা মাত্রই কিন্তু অটোমেটিক্যালি আমার ইউটিউবে বা কোথায় নিয়ে আসে দেখি, জি ইউটিউবে নিয়ে আসলো। এখন ইউটিউবে নিয়ে আসলো। এখন এই উপরে যে প্রথম যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাকে দেখতে হবে 1 মিনিট মাত্র। আমি ভিডিওটা প্লে করছি, আমাদের এখানে আজান দিচ্ছে অলরেডি। সো এখানে আপনাকে 1 মিনিট ভিডিওটা দেখতে হবে।
Okay, quick question. How many books are on your must-read list right now?
আপনি একটু টেনে দিবেন, কারণ আপনার ওখানে যে টাইম কাউন্ট হচ্ছে ওইখানেই জাস্ট আপনাকে 1 মিনিট ওয়েট করতে হবে।
Of books, articles, podcasts, videos, but our time? That's limited. You can't read every bestseller.
আমি একবারে টেনে দিবেন না, তাহলে আপনার সমস্যা হতে পারে।
You can't listen to every audiobook. You definitely can't watch every documentary.
আপনি এখানে যে second,
But imagine if all of that knowledge was just sitting in your pocket, ready whenever you had a spare moment, on the bus, at the gym, or even while waiting for your coffee.
এই যে 4 second বা 5 second ভাবে যেভাবে টানা হয় এভাবেই অল্প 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 করে আপনি টানবেন।
That's exactly what Hardly does.
আচ্ছা, 44 সেকেন্ড হয়ে গেছে আমার। আমি একটা লাইক দিলাম।
Hardly isn't your normal ebook or audiobook app.
আচ্ছা,
You can read a book like normal if you're in the mood to sit down.
এবং এখানে আপনার description পড়ে নেবেন, কারণ
You can listen to it as an audiobook while you're doing chores. You can even watch it as a short video summary, perfect for those times you've got 10 minutes before a meeting.
কিছু কিছু কাজ আছে যেখানে আপনাকে লাইক দিতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। so আমার এখানে সাবস্ক্রাইব করতে বলে নাই, শুধুই বলছে আপনার কি ভিডিওটা 1 মিনিটে দেখতে হবে।
And here's the mind blower. You can chat with the book. Yep, you could literally type, hey, explain chapter 5 in simple terms, and Hardly will answer.
এই যে 1 Minute হয়ে গেছে, আমি stop করলাম।
Or,
এমনভাবে স্টপ করলাম আমি যে কত মিনিট ভিডিওটা দেখছি এটা কিন্তু এখানে শো করছে, ওই যে 1 মিনিট 13 সেকেন্ড। আমি এটা কি করব, জাস্ট একটা, সরি, এটা এমনভাবে স্ক্রিনশটটা হয়েছে,
okay, quick question. How many books are on your must-read list right now? 10, 20, maybe 50?
এমনভাবে screenshot হঠাৎ আমার হাতে হয়তো টাচ লাগছে,
And beyond, you can read a book like normal if you're in the mood to sit down. You can listen to it as an audiobook while you're
একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আচ্ছা, আমি এটা স্টপ করলাম। আমার হাতের স্ক্রিনশট নিতে যেয়ে, আচ্ছা সরি, আচ্ছা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন আমি ব্যাক করলাম। একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। যে এখানে আসার পরে কি করতে হবে আপনাকে, এই যে আপলোড ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন, আপলোড ইমেজ কোথায়, এই যে। সো এখানে আসার পরে আপলোড ইমেজে আপনি কি করবেন, ক্লিক করবেন জাস্ট একটা। এরপরে আপনি যে স্ক্রিনশট নিচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। একটু সময় নেবেন, যে স্ক্রিনশট এখানে শো করলে তখনই আপনি একটু নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে, এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করবেন। সাবমিট ফর অ্যাপ্রুভাল এটা কোথায়, দৃষ্টি রাখুন স্ক্রিনে দেখতে পাবেন যে এখানেই আপনাকে এখানে ক্লিক করতে হবে। জি, আমি এখানে ক্লিক করলাম। এই যে your proof has been successful, আপনি সফলভাবে কাজটা সম্পূর্ণ করছেন। সো আমি ওকে করলাম। এবং এইখানে কিন্তু যে কাজটা করবেন সেটা খুবই সেন্সুয়ালভাবে করতে হবে, কারণ এই যে সার্ভে অ্যান্ড অফার এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট। এটা কি আমাদের প্লাস পয়েন্ট, কারণ এখানে যে উপার্জন করতে পারছেন এটাই আমাদের প্লাস পয়েন্ট। এই যে সার্ভে অ্যান্ড অফার এটা আমেরিকান একটা সাইট, আমাদের প্ল্যাটফর্মের সাথে কিন্তু অ্যাড করা হয়েছে, কারণ অনেকেই ফ্রিতে উপার্জন করতে পারে না, এজন্য তাদের জন্য একটি বেস্ট একটি অপশন হতে পারে এটা। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনি এখানে যদি ভুল কাজ জমা দেন তাহলে আপনার আইডি, এই সার্ভে অ্যান্ড অফার এই আইডিটাই কিন্তু সাসপেন্ড করে দিতে পারে, এতে কিন্তু আমাদের কিছু করার থাকবে না। এবং আপনি এখানে, আমি ব্যাক করি সময়, যে এখানে যে কাজটা করলাম, এই যে 21 পয়েন্ট, কিন্তু এটা কিন্তু আমার যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেন্ডিংয়ে আছে। সো অ্যাডমিন দেখা মাত্রই কিন্তু অ্যাপ্রুভ করে দিবে। এবং এখানে আপনি সাপোজ একটা কাজ করছেন এবং সেটা সঠিক হয়েছে, বাট সেই কাজটা যদি অ্যাপ্রুভ না করে তাহলে সেই অ্যাডমিন বা যে কাজটা দিছে সে যদি আপনার পেমেন্ট না দেয় তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। এবং আপনি যদি ভুল কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার এটা কি, আপনার এই আর্নিং ব্যালেন্সে আপনার টাকাটা অ্যাড হবে না। আপনার এই যে অ্যামাউন্ট বা এখানে যে পয়েন্ট হিসেবে যে অ্যামাউন্ট আপনাকে দিচ্ছে এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে না, ঠিক আছে, ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক্যালি। সো আমি যেটা বলছিলাম, এখানে আসার পরে এখানে আপনি যদি কোনো কাজ করতে যেয়ে ভুল করেন, এই যে শুধু এই আইকন বাদে সার্ভে অ্যান্ড অফার প্লাস কোনটা, এই যে টাইম বাক্স, এই যে টাইম বাক্স, এই দুইটা অপশন বাদে আপনি যদি অন্য কোথাও কাজ, এখানে যদি কাজ করতে কোনো ভুল করেন তাহলে কোনো সমস্যা নাই, বাট আপনি পেমেন্ট পাবেন না। কিন্তু এই দুইটা আইকনে যদি আপনি কাজটা সঠিকভাবে না করেন তাহলে আপনার এই দুইটা অ্যাকাউন্টই সাসপেন্ড হয়ে যেতে পারে। কিন্তু বাকি যে প্রজেক্টে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি কাজ করতে পারবেন। বাট আমি বলবো এই দুইটা আপনার প্লাস পয়েন্ট, এই জন্য আপনি যখন কাজটা করবেন একটু সতর্কতা অবলম্বন করে করবেন এবং কাজটা বুঝে নেবেন আগে যে কি কাজ করতে বলছে আপনাকে যে বায়ার কাজটা দিছে। সো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়েছি কিভাবে একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে এখানকার কাজগুলো করতে হয়। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের শেয়ার করে একটি ভিডিও তাদেরকে শেয়ার করবেন। হয়তো কারো জীবন নতুন উপার্জনের পথ খুলে যেতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে। মনে রাখবেন, জ্ঞান তখনই পূর্ণ হয় যখন তা অন্যের সাথে শেয়ার করা হয়। তাই আপনারাও অন্যের মাঝে এই প্ল্যাটফর্মের বার্তা পৌঁছে দিন। আপনারাও কি করবেন, আপনারাও অন্যদের মাঝে এই প্ল্যাটফর্মের বার্তা পৌঁছে দিন। আগামীতে আরও নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে আসবো। আমি ইমরান। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।